এটা কিন্তু ইন্ডিয়ান আলিয়া কাটের ভিতরে থাকবে। পুরো পোর্শনটা দেখেন যে কত সুন্দর করে কাজ করা, জর্জেট ফ্যাব্রিক।
কাটটা নেবেন।
এটা কিন্তু সম্পূর্ণ এখানে হাতের কারচুপি কাজ করা হবে। অনেক ডিজাইন দেখাবো এখন, পাকিস্তানি বারাজি কটনের ভিতরে থাকবে।
ঘের পাকিস্তানি
এটা বুটিক্সের অরিজিনালটা দেখাবো। এটা কিন্তু হাতায় টার্সেল করা, পুরো এখানে লাখনো ডিজাইন করা আছে, হাতাটা লেস করা, অল ওভার কাজ করা।
খুব সুন্দর প্যানেলে আসসালামু আলাইকুম।
চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। দেখতেই পাচ্ছেন একদম লাক্সারি কিছু কারচুপি কাজের আলিয়া কাট দেখাবো আজকে। আজকে কিন্তু সাথে কিন্তু এখানে লাখনো আছে, গারারা আছে, তো পুরো অফারে থাকবে আজকের প্রত্যেকটা প্রোডাক্ট। শুরুতেই দেখাবো আলিয়া কাটটা। এটা কিন্তু ইন্ডিয়ান আলিয়া কাটের ভিতরে থাকবে। পুরো পোর্শনটা দেখেন যে কত সুন্দর করে কাজ করা, জর্জেট ফ্যাব্রিক, ডিজিটাল প্রিন্ট করা আছে, ভিতরে হচ্ছে ইনার আছে। এটার প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে থাকবে, এ হচ্ছে প্যান্ট। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, চমৎকার দোপাট্টা হবে। ওকে, প্রাইস কত এটার?
মাত্র আপু 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, কালার একটাই তাই না?
কালার একটাই।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এগুলো সবই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, মানে ফ্যাব্রিক্সটা কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান থাকবে, ডিজাইনটাও ইন্ডিয়ান, জাস্ট মেকিংটা দেশীয়। এটা প্যান্টটা হবে শাইনিং সিল্ক। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, চমৎকার দোপাট্টা। প্রাইস কত এটার?
এটাও আপু সেম প্রাইস 1600 টাকা।
আচ্ছা, বডি সাইজ কত আছে?
38 থেকে 44।
38 থেকে 44 হবে বডি সাইজ। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার সেটিং কিন্তু এটা, এটাও কিন্তু আজকে অফারে থাকবে। এই যে এটা হচ্ছে পায়জামাটা, আর এই হচ্ছে দোপাট্টাটা জর্জেট। ওকে, প্রাইস কত এটার?
1450 টাকা।
1450 টাকা। ভিউয়ার্স, যারা হচ্ছে কটন লাভার আছেন, একদম গরমের আরাম চাচ্ছেন, তারা কিন্তু এই আলিয়া কাটটা নেবেন। এটা কিন্তু সম্পূর্ণ এখানে হাতের কারচুপি কাজ করা হবে, অনেক ঘের মাশাআল্লাহ, পিওর কটনে থাকবে, মানে লিলেন কটন অরিজিনাল। আর এটা হচ্ছে প্যান্টটা পিওর কটন, দোপাট্টাটা হবে পিওরের ভিতরে, খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র আপু 1200 টাকা।
1200 টাকা। এটা বডি সাইজ 38 থেকে 44।
44 পর্যন্ত। হ্যাঁ,
ওকে, আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন দেখাবো এখন, পাকিস্তানি বারাজি কটনের ভিতরে থাকবে। এটা গ্লিটার করা আছে, এটার প্যান্টটা হবে কটন, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর দোপাট্টা হবে। প্রাইস কত এটার?
মাত্র আপু 1050 টাকা।
1050 টাকা। আচ্ছা ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রাজস্থানি বুটিক্সের অরিজিনালটা দেখাবো। এটা কিন্তু হাতায় টার্সেল করা, পুরো প্যানেলে টার্সেল করা, এটা অরিজিনাল। এটার কারণ কিন্তু হচ্ছে পুরোটাই কাজ করা পাবেন। এটার প্যান্টটাও কিন্তু ইন্ডিয়ান শাইনিং সিল্কের ভিতরে থাকবে। হচ্ছে দোপাট্টা ডিজিটাল প্রিন্ট করা, চান্দনির সিল্ক। এটার প্রাইস 1100 টাকা।
মাত্র আপু 1100 টাকা।
আচ্ছা, কালার একটাই এগুলো?
কালার একটাই।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো প্যানেলে কাজ করা থাকবে। এটার প্যান্টটা কিন্তু কটন, মানে এটা টোটালি কটনের একটা থ্রি পিস, তাই না?
হ্যাঁ, ফুল কটন থাকবে।
এ হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস কত?
এটা প্রাইস দিব আপু মাত্র 950 টাকা।
950 টাকা। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু চমৎকার। এটা অনিয়ন কালার থাকবে 38 থেকে 46 পর্যন্ত, মানে স্মল থেকে বিগ সাইজ।
তারপর সাইজ হবে আপু 38 থেকে 46 পর্যন্ত।
এটা খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমবে, 950।
হ্যাঁ, মাত্র 950 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ হবে, নিচের হাতায় কাজ করা, প্যানেলে কাজ করা, একদম ডিজাইন কটন ফ্যাব্রিক্স। এটা প্যান্টটাও কাজ করা হবে। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন খুব সুন্দর দোপাট্টা, দুই পাশে কিন্তু লেস করা আছে। ওকে, প্রাইস কত এটার?
প্রাইস দেবো আপু মাত্র 1350 টাকা। সাইজ 38 থেকে 46।
1350 টাকা, 38 থেকে 46। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর, এখানে হচ্ছে কাজ করা হবে, পুরো প্যানেলে কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টটাও কিন্তু সেম ফ্যাব্রিক্সে থাকবে, খাদি কটন। ওনাটা হবে পিওরের। ওকে, প্রাইস কত এটার?
মাত্র আপু 1250 টাকা।
1250 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রানী গোলাপের ভিতরে দারুণ একটা ডিজাইন কিন্তু, এখানে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা হবে, হাতায় কাজ করা, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন, একদম সফট একটা ফ্যাব্রিক্স কিন্তু। এটা হচ্ছে পায়জামাটা, এটা 100% কটন, মানে গরমে এর থেকে আরামদায়ক আর কিছু হয় না। এটা হচ্ছে দোপাট্টা, চুনরির ভিতরে আছে, মানে পুরো রাজুকে একটা কিন্তু হচ্ছে ডিজাইন। প্রাইস কত এটার?
মাত্র আপু 1300 টাকা।
1300 টাকা। এটা কিন্তু আগে 1550 ছিল, এখন 250 টাকার ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, একদম ডিসকাউন্ট চলতেছে মাত্র 1300 টাকা এখন।
এই যে এটা কালার হবে টোটাল তিনটা, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার।
সাথে এই যে ওড়না থাকবে।
আচ্ছা বডি সাইজ কত আছে এটার?
বডি হবে 38 থেকে 46।
38 থেকে 46 হবে বডি সাইজ। ভিউয়ার্স এই ড্রেসগুলোই কিন্তু বিভিন্ন পেজগুলোতে দেখা যায় 1800 2000 টাকা সেল করে, 1300 টাকা।
হ্যাঁ, 1300 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর, এখানে লাখনৌ ডিজাইন করা আছে, হাতাটা লেস করা, অল ওভার কাজ করা, এখানে কাটওয়ার্কের কাজ পাচ্ছেন। এই হচ্ছে গারারাটা, মাশাআল্লাহ চমৎকার গারারা হবে। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন অল ওভার কাজ করা, দুই পাশে কাটওয়ার্ক করা। ওকে, প্রাইস 1200 টাকা।
মাত্র আপু 1200 টাকা। কালার হবে মোট 5টা।
কালার হবে টোটাল 5টা কালার। এটা দেখেন এটা হচ্ছে পেস্তা গ্রিন।
আর সেলোয়ার ওড়না আপু হোয়াইটই হবে।
ওকে, সালোয়ার ওড়না। এটা দেখেন এটা হচ্ছে রানী গোলাপি, এটা ব্ল্যাক কালার।
সেলোয়ার ওড়না গারারা থাকবে।
সবগুলো সালোয়ার ওড়নাই কিন্তু হোয়াইটের ভিতরে থাকবে, গারারা সেট, তাই না?
হ্যাঁ, গারারা সেট থাকবে মাত্র 1200 টাকা।
আচ্ছা 1200 টাকা, 38 থেকে 46।
সাইজ 38 থেকে 46।
ভিউয়ার্স এটা দেখেন এটা হচ্ছে খাদি কটনের ভিতরে আড়ং কটনের একটা ড্রেস, এটা অল ওভার কাজ থাকবে। কাজের প্যাটার্নটা যদি একটু দেখাই দেখেন পুরোটাই কাজ। এটার পায়জামাটা কিন্তু হচ্ছে খুব সুন্দর কন্ট্রাস্টে, এ হচ্ছে দোপাট্টাটা। এটার প্রাইস কত?
এটা প্রাইস দেবো আপু মাত্র 1100 টাকা।
1100 টাকা। কালার আছে কয়টা?
কালার হবে মোট 3টা,
তিনটা কালার। এটা দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার। বডি কত আছে এগুলো?
38 থেকে 46।
38 থেকে 46 হবে বডি সাইজ।
এই যে last one colour,
এটা হচ্ছে last on colour. Okay,
price same থাকবে মাত্র 1100 টাকা।
1100 টাকা। আপনাদেরকে আমরা খুব সুন্দর একটা লাখনো দেখাবো।
এটা আফগানি সালোয়ার থাকবে।
এটা আফগানি দিয়ে থাকবে, রাবার আম্বোস করা, রং কষের কিন্তু 100% গ্যারান্টি পাবেন। দেখতেই পাচ্ছেন এ হচ্ছে আফগানি প্যান্টটা, এটা অনেক বেশি ভাইরাল একটা প্রোডাক্ট। এ হচ্ছে দোপাট্টাটার কিন্তু ডিমান্ড অনেক বেশি, এই জন্য সবাই লাস্টে দেখাচ্ছি। প্রাইস কত এটার?
এটার প্রাইস আপু মাত্র 1250 টাকা, মাত্র 1250।
1250। বডি সাইজ কত আছে?
বডি হবে 38 থেকে 46 পর্যন্ত।
আর আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত।
হ্যাঁ, 46 পর্যন্ত থাকবে।
সবগুলোই কিন্তু হোয়াইট কালারের কন্ট্রাস্টে থাকবে। ওকে, আচ্ছা, সবগুলোর সালোয়ারও হোয়াইট থাকবে।
সালোয়ার অন্য হোয়াইটই থাকবে, আফগানি সালোয়ার করা। এই যে আরেকটা কালার,
এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে লাস্ট অন পেস্তা গ্রিন।
লাস্টটা হচ্ছে এটা।
ওকে, আচ্ছা, এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর।
হ্যাঁ, প্রাইস সেম মাত্র 1200 টাকা।
অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।